সেই প্রথম আটজন। প্রব্রাজিকা সদাত্মপ্রাণা পত্রিকার আঠারোতম বর্ষ, তৃতীয় সংখ্যা। প্রথম দিকের দিনগুলির কথা প্রসঙ্গে মোক্ষপ্রাণা মাতাজি বলতেন, বাড়ি থেকে একটা ছোট পুঁটলি নিয়ে নিবেদিতা স্কুলে চলে আসি। প্রথম যেদিন স্কুলের অফিস ঘরে ঢুকেছিলাম, চারিদিকের ঝকঝকে পরিচ্ছন্নতা আমায় খুবই আকৃষ্ট করেছিল। মুক্তাক্ষরে লেখা অফিসের খাতাপত্র, খাতার মলাট পর্যন্ত উজ্জ্বল ঝকঝকে। লাইব্রেরিতে গিয়ে মাথা নত করেছিলাম শ্রদ্ধায় বিস্ময়ে। নিচু বৃহৎ একটি চৌকির চারদিক ঘিরে পাঠার্থীরা বসে পড়ে। প্রাচ্য পদ্ধতিতে মেঝেতে বসে পড়ার সুবন্দোবস্ত। মনে রাখতে হবে, সময়টা ছিল উনিশশো ছেচল্লিশ সাল। প্রাক স্বাধীনতা পর্বের সেই সময়টা ইতিহাসে চিহ্নিত হয়ে আছে রাজনৈতিক অস্থিরতার জন্য। ছেচল্লিশে হিন্দু মুসলমান দাঙ্গা, পরস্পর অসহিষ্ণু দুই গোষ্ঠীর চরম অশান্ত অবস্থা সমাজ জীবনকে রক্তক্ষয়ী পরিণামের দিকে নিয়ে গিয়েছিল। এই সময়ে স্কুলের নবনিযুক্ত প্রধান শিক্ষিকা রেণু দেবী স্কুলেই থাকতেন। কলকাতার মুসলমান অধ্যুষিত এলাকায় তাঁর প্রিয় আত্মীয় স্বজন কেমন আছেন সে খবরটুকুও পৌঁছত যথেষ্ট সময়ের ব্যবধানে। সেই ব্যক্তিগত উদ্বেগের আগুন তিনি একাই সহ্য করতেন, স্কুলের কাজকর্মকে তা প্রভাবিত করত না। আর তা সম্ভব হয়েছিল তাঁর সহজ ঈশ্বর নির্ভরতার গুণে। স্কুলের সেক্রেটারি স্বামী বোধাত্মানন্দজি প্রতিদিন একতলার গোল টেবিলে বসে স্কুল সংক্রান্ত খুঁটিনাটি সমস্যা নিয়ে প্রধান শিক্ষিকা রেণুদির সঙ্গে আলাপ আলোচনা করতেন। রেণুদি দ্বিরুক্তি না করে বয়োজ্যেষ্ঠ মহারাজের পরামর্শ মেনে নিতেন। ছাত্রী আর শিক্ষিকাদের সঙ্গে মিলেমিশে প্রতিদিনের জীবনযাত্রাকে যতদূর সম্ভব মসৃণ করতে চাইতেন। কিন্তু সেটুকুই সব নয়, তিনি তো বোর্ডিং হাউসের মেট্রন নন। তিনি যে সবকিছু পিছনে ফেলে এসে দাঁড়িয়েছেন শ্রীরামকৃষ্ণ নামাঙ্কিত মিশনের বিরাট কর্মযজ্ঞে সামিল হতে। তাই একান্ত নম্রতার সঙ্গে নিজেকে নতুন পরিবেশে নতুন ভাবাদর্শে গড়ে তুলতে চাইতেন।
উপযুক্ত মানুষের সান্নিধ্যে এলে তাঁর কাছে চাইতেন পথের সন্ধান। একবার পুজোর ছুটিতে তাঁরা কয়েকজন কনখল সেবাশ্রমে যান। সেখানে শাস্ত্রজ্ঞ প্রবীণ সন্ন্যাসী স্বামী জগদানন্দ মহারাজের সঙ্গ করার সুযোগ হয়। তাঁর কাছে পাওয়া অমূল্য উপদেশের কথা বহুকাল পরে মোক্ষপ্রাণা মাতাজি বিদ্যালয়ের প্ল্যাটিনাম জুবিলির সময় ছাত্রীদের উদ্দেশ্যে বলেছিলেন, স্নেহের কন্যাগণ, তোমরা আমাদের ছোট ছোট মা সারদা। এই বিদ্যালয়ে যোগদান করার পর শ্রী শ্রী মার কৃপাধন্য ঋষিকল্প এক সন্ন্যাসীকে প্রশ্ন করেছিলাম, আমরা নিবেদিতা স্কুলে পড়াই, কিভাবে চললে সুন্দর কাজ হবে? তৎক্ষণাৎ উত্তর এলো, কেন, ছাত্রীদের খুদে সারদা বলে ভাববে, মনে করবে সাক্ষাৎ সারদা বালিকা রূপে হাত বাড়িয়ে বলছেন, বিদ্যা দাও। মুহূর্তে দৃষ্টিভঙ্গির পরিবর্তন হয়ে গেল। রেণুদির ধীর গম্ভীর ব্যক্তিত্বে ইষ্টদেবী জ্ঞানে ছাত্রীদের সেবার ভাবটি বড় সুন্দর মানিয়ে গিয়েছিল। ছোটদের সঙ্গে একাত্ম হতে পারতেন বলে পরবর্তীকালে বারুইপাড়া শিক্ষা মন্দিরের সেক্রেটারি আর প্রধান শিক্ষয়িত্রী রূপেও তিনি ছিলেন সর্বজনপ্রিয়। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।